আসসালামু আলাইকুম সবাইকে। HSC পঁচিশ ব্যাচে যারা আছো, পরিমাণগত রসায়নের আরেকটা খুবই সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসলাম আমরা। তো প্রশ্নটা একটু পড়ি, একটু বোঝার চেষ্টা করি, প্রশ্নটা একটু কমপ্লিকেটেড আছে। One point one five gram per C C. এখন গ্রাম পার সিসি যে কথা তোমরা জানো কিনা, গ্রাম পার সিসি যে কথা, গ্রাম পার এম এল একই কথা। আচ্ছা এক সেকেন্ড, গ্রাম পার সিসি যে কথা, গ্রাম পার এম এল একই কথা, বা গ্রাম পার সেন্টিমিটার কিউব এই জিনিসটাও একই কথা। আবার একই সাথে যদি কেজি পার লিটার দেওয়া থাকে না, এইটাও সেম জিনিস মিন করে। তার মানে পানির ঘনত্ব হচ্ছে thousand kg per metre cube is equal to one gram per C C is equal to one gram per M L is equal to one gram per centimetre cube is equal to one kg per litre. অর্থাৎ চারটা একক সেম জিনিসই মিন করে। তো one point one five gram per C C ঘনত্বের এইচসিএল দ্রবণে fifteen percent W by V H C L বর্তমান। এই দ্রবণের পাঁচ এম এলকে পানিতে দ্রবীভূত করে হান্ড্রেড এম এল আয়তন করা হলো, বুঝলাম। এরপর ten M L N A two C O থ্রিকে পূর্ণ প্রশমিত করতে অ্যাসিড দ্রবণের eight point five M L প্রয়োজন হয়। তোমাকে ক্ষার দ্রবণের ঘনমাত্রা বের করতে বলছে। কোয়েশ্চেনটা একটু বড়, তাই না? প্রথম কথা, আর কিছু না বুঝি না বুঝি এখানে পূর্ণ প্রশমিত করা মানে এখানে যে আসলে টাইট্রেশনের মাধ্যমে প্রশমন ঘটানো হয়েছে এটা আমরা বুঝতে পারছি। এটার জন্য আমাদের ঘনমাত্রা, মোল সংখ্যা এই এই বিষয়গুলো লাগবে। তো চলো ফার্স্ট আমরা একটু ম্যাথটা একটু ডায়াগ্রাম আঁকি ম্যাথটার। এই ম্যাথগুলো ডায়াগ্রাম না আঁকলে না তুমি আসলে বুঝতে পারবে না যে তোমার কি করা লাগবে। দেখো one point one five gram per C C তোমার কাছে ঘনত্ব ছিল, আর যে এইচসিএলটা ছিল সেটা হচ্ছে fifteen percent H C L, H C L ছিল। এই এইচসিএল দ্রবণের পাঁচ এম এলকে, তাহলে এইটা তোমার কাছে পাঁচ এম এল ছিল, যেটাকে তুমি পানি দিয়ে হান্ড্রেড এম এল করে ফেলছো, বুঝলাম। এরপর এই দ্রবণের eight point five M L H C L এর সাথে তুমি কি করলা, তুমি হচ্ছে ten M L N A two C O থ্রিকে তুমি প্রশমিত করলা। তাহলে ten M L S molar N A two C O থ্রিকে প্রশমিত করলা। এখন গেস করো তোমার কোয়েশ্চেনটা কি। তোমার কোয়েশ্চেন হচ্ছে এই ঘনমাত্রাটা বের করা। বুঝতে পারলাম? ক্লিয়ার? চলো তাহলে এখান থেকে আমরা যা যা লাগবে সিরিয়ালি হচ্ছে চিন্তা করার চেষ্টা করি। দেখি প্রথম কথা ভাইয়া, এটা একটা টাইট্রেশন বিক্রিয়া বা একটা টাইট্রেশন ঘটছে এখানে। কেমনে বুঝলাম? টাইট্রেশন হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে জারক বিজারক টাইট্রেশন, যেখানে একটা জারক আরেকটা বিজারককে পুরোপুরিভাবে প্রশমিত করে, আমি একটা জানা ঘনমাত্রা দ্রবণের সাহায্যে অজানা ঘনমাত্রা দ্রবণ বের করি। এরপর আরেকটা হচ্ছে অ্যাসিড বেস টাইট্রেশন, এটাও সেম ওইরকম, যে কোনো একটা ঘনমাত্রা আমি জানি, এটা দিয়ে আমি আরেকটা একটা বের করি। তুমি এখানে এইচসিএল এর ঘনমাত্রা জানো কিভাবে? পার্সেন্টেজ দেওয়া আছে, পার্সেন্টেজকে তুমি টেন এক্স বাই এম অথবা ten x by M into rho এরকম করার মাধ্যমে তুমি এখান থেকে ঘনমাত্রা বের করতে পারবা। তো এইটার ঘনমাত্রা থেকে আমি এটা ঘনমাত্রা বের করবো। প্রসেসটা টাইট্রেশন। টাইট্রেশন দুই টাইপের, জারক বিজারক এবং হচ্ছে acid base. Acid base titration প্রসেসের রিয়াকশনটা কি? এই লাইনটা কি হবে? First starting any of acid অথবা অ্যাসিডিক সল্ট is equal to summation of any of base অথবা বেসিক সল্ট অথবা মেটাল, যেটাই হোক না কেন। তার মানে বুঝাইলো যে এই অংশটা সম্পূর্ণভাবে এই অংশটাকে প্রশমিত করে। ক্লিয়ার? এই অংশটা দ্বারা এইচ প্লাসের ঘনমাত্রাকে ইন্ডিকেট করা হয়। কেন? এই যে তুল্য সংখ্যা গুণ করছি না আমরা, তুল্য সংখ্যা গুণ করলে কি হয় ঘনমাত্রার সাথে? নর্মালিটি। নর্মালিটি কার ঘনমাত্রাকে ইন্ডিকেট করে? এইচ প্লাস আর ওএইচ মাইনাসের ঘনমাত্রা। তো এটুকু দ্বারা এইচ প্লাস আর এটুকু দ্বারা হচ্ছে ওএইচ মাইনাস। তো দুইটা যখন পরস্পর সমান হবে এটি তো প্রশমন বিক্রিয়া। তো এইটুকু এইচ প্লাসের প্রোভাইড কে করবে? অ্যাসিড অথবা অ্যাসিডিক সল্ট। আর বেসের প্রোভাইডার কে কে? বেস হইতে পারে, বেসিক সল্ট হইতে পারে অথবা মেটাল হইতে পারে। তাহলে চলো এইটা বের করতে গেলে এটা ঘনমাত্রা জানা লাগবে। তাহলে এটা ঘনমাত্রা তো আমরা জানি না, চলো এটা ঘনমাত্রা আমরা আগে নির্ণয় করি। চলো এটা ঘনমাত্রা কেমন নির্ণয় করা যায়? ফার্স্টে তোমার কাছে এইচসিএল কি দেওয়া আছে? ফিফটিন পার্সেন্ট এইচসিএল দেওয়া আছে। তাই ফিফটিন পার্সেন্ট এইচসিএল দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা কত আসবে? টেন এক্স বাই এম। তাহলে ten into fifteen divided by thirty six point five, ten x by m. চলো দেখি দ্রবণের ঘনমাত্রা কত বের হয়। Ten into fifteen divided by thirty six point five, এটা বের হলো হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান কত মোলার। এখন ঘটনা হচ্ছে এইটা তো ছিল হচ্ছে তোমার ফাইভ এম এল এর ঘনমাত্রা। খেয়াল করে দেখো এখানে তুমি যে ঘনমাত্রাটা বের করছো সেটা কতটুকু পরিমাণের জন্য? ফাইভ এম এল পরিমাণের জন্য। পরে তুমি পানি অ্যাড করে তো হান্ড্রেড এম এল করলা, তাহলে এটা ছিল হচ্ছে ফাইভ এম এল এর জন্য। এখন তুমি যখন পানি অ্যাড করছো তখন কি তোমার ঘনমাত্রা সেম থাকবে? কোনো একটা চিনির দ্রবণের মধ্যে তুমি যখন আবার পানি অ্যাড করো, চিনিটা কি সেম ঘনমাত্রা থাকে, সেম টেস্টে থাকে, ভিন্ন হয়ে যায় না? তো কি হয় জানো এখানে? এখানে লঘুকরণ সূত্র খাটবে এখন, কারণ তুমি এটাকে পানি দ্বারা লঘু করছো। লঘুকরণ সূত্র মানে V one S one is equal to V two S two. ভাই ভি ওয়ানটা কি? আদি আয়তন। আদি আয়তন কত? পাঁচ এম এল। তার ঘনমাত্রা কত ছিল? Four point one is equal to V two. V two কত? ভি টু হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, না সরি একশো এম এল করছো, তাহলে হান্ড্রেড ইন্টু এস টু কত? এস টু তো আমি বের করতে চাই, তাহলে সেখান থেকে আমাদের এস টু বের হয়ে যাবে। এস টু আসবে হচ্ছে কত? V one five into four point one divided by hundred, এটা বের হবে point two zero five, point two zero five molar. বুঝতে পারলাম? ক্লিয়ার? তাহলে আমার এখানে এই দ্রবণের ঘনমাত্রা হান্ড্রেড এম এল এর ঘনমাত্রা কত আসলো? Point two zero five molar. এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। এখন তুমি এই মনে করো যে এই ten M L N A two C O থ্রিকে প্রশমিত করতে উক্ত অ্যাসিড দ্রবণে eight point five M L প্রয়োজন হয়েছে। এখন কি ভাই আমার হান্ড্রেড এম এল এর জন্য আমি ঘনমাত্রাটা জানি, এই ঘনমাত্রা কার জন্য জানি? আমি হান্ড্রেড এম এল দ্রবণের জন্য ঘনমাত্রা জানি। ভাই এখন তো হচ্ছে eight point five M L হয়ে গেছে, তাহলে আমার আবার V one S one into is equal to V two S two করা লাগবে না?
লাগবে কি না? যেহেতু হান্ড্রেড এম এল এটা তুমি জানো, তুমি যেহেতু এখানে eight point five M L এ ঘনমাত্রা লিখবা এইচ এইচসিএল এর, তাহলে কি V one S one is equal V two S two করা লাগবে? এখন কিন্তু করা লাগবে না। কেন? তুমি কি পানি অ্যাড করছো? না তো, তুমি কি করছো, এই দ্রবণটা ছিল সেই দ্রবণটা থেকে তুমি eight point five M L K সরাই নিছো। কিরকম? যে তুমি ধরো হচ্ছে জগের মধ্যে তোমার লেবু শরবত আছে, তুমি সেখান থেকে গ্লাসের মধ্যে ঢালছো। এখন জগ থেকে গ্লাসে ঢাললে কি তার টেস্ট চেঞ্জ হয়ে যায়, তার মোলারিটি চেঞ্জ হয়ে যায়? না, তুমি পানি অ্যাড না করা পর্যন্ত তার কোনো চেঞ্জ নাই। সো এই দ্রবণের ঘনমাত্রা যা, eight point five M L এর ঘনমাত্রা তাই। তাহলে এখন এইচসিএল এর ক্ষেত্রে যদি লিখি এনি, এনি মানে কি V into S into E, volume কত eight point five M L প্রশমিত করছে, তাহলে eight point five into S, eight point five M এলটাই তো তুমি হান্ড্রেড এম এল থেকে টান দিছো। সো এই দ্রবণের ঘনমাত্রা কত আসতেছে? Point two zero five. HCl এর তুল্য সংখ্যা এক is equal to N E of base, বেসের ক্ষেত্রে মোল সংখ্যা কত? তাহলে আমি সেটাতে মোল সংখ্যা ভি আর এস করবো আমি। তাহলে ভলিউম কত দেওয়া? টেন এম এল দেওয়া। এসটাই আমি বের করতে চাই, আর হচ্ছে আমি এখন গুণ করব তুল্য সংখ্যা। আচ্ছা ভাই একটা জিনিস খেয়াল করো তো, N A two C O three এই জিনিসটা আসলে কি বেস না? কিন্তু এটা হচ্ছে একটা বেসিক সল্ট। আপনি কেমনে বুঝলেন? সোডিয়াম আসছে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে, আর এই সিও থ্রিটা আসছে হচ্ছে এইচ টু সিও থ্রি থেকে। এখন সোডিয়াম হাইড্রোক্সাইড এই ব্যাটা হচ্ছে weak base, H two C O three হচ্ছে স্ট্রং অ্যাসিড। তাহলে উইক বেস আর স্ট্রং অ্যাসিডের মধ্যে যদি তুমি বিক্রিয়া করো তাহলে যে লবণটা হবে সেটা কি লবণ হবে? Basic salt. এই আল্লাহ আল্লাহ, বয়স যে হয়ে যেতে সেটা আসলে বুঝতে পারতেছি। এটা হচ্ছে স্ট্রং বেস আর এটা হচ্ছে উইক অ্যাসিড। সো এই দুইটা মিলে তুমি যে লবণটা ফর্ম করবা সেটা হচ্ছে অ্যাসিডিক লবণ, বুঝা গেছে? সেটা হচ্ছে বেসিক লবণ, তাই তো? স্ট্রং বেস আর উইক অ্যাসিডের মধ্যে যে লবণটা, আমার মতে এগুলো ভুল করা যাবে না। তাহলে এখন এটাকে, এখন এটা তুল্য সংখ্যা কত? লবণের তুল্য সংখ্যা হচ্ছে ধাতু যোজনী যোগফল। তার মানে ধাতু যোজনী কত? সোডিয়ামের এক, যোগফল দুইটা আছে, তাহলে এটা তুল্য সংখ্যা হচ্ছে দুই, তাহলে ইন্টু টু। সুতরাং সেখান থেকে আমার বেসের ঘনমাত্রা বের হয়ে যাবে। বেসের ঘনমাত্রা কত বের হবে? Eight point five into point two zero five divided by বিশ। এটা আসছে হচ্ছে S is equal to point zero eight seven one two five molar. Clear? আচ্ছা, এখন ওরা তো তোমাকে এইটাতে চায় নাই, চাইছে কিসে? চাইছে হচ্ছে পিপিএম এ। সুতরাং ঘনমাত্রা এখন পিপিএম এ বের করি। পিপিএম ঘনমাত্রা বের করার সূত্র কি? Ten cube M S. এখন তোমরা এইটুকু জানো, ভালো কথা, হ্যাঁ কোনো সমস্যা নেই আসলে, বাট এখানে একটা কাহিনী আছে। আমরা ঘনমাত্রা যে টেন কিউব এমএস একদম গণহারে মুখস্থ করি, এখানে একটু ঝামেলা আছে। যদি এখানে তুমি যার ঘনমাত্রা পিপিএম এ প্রকাশ করবা ওর ঘনত্ব যদি দেওয়া থাকে, কি বললাম, ওর যদি ঘনত্ব দেওয়া থাকে অথবা ঘনত্ব যদি ওয়ান না হয়, তখন ten cube M S divided by rho. But যদি তোমাকে ঘনত্ব দেওয়া থাকে, মানে ঘনত্ব না না দেওয়া থাকে, তখন তুমি ওয়ান ধরে নিবা, ওয়ান ধরে নিয়ে টেন কিউব এমএস লিখবা। বাট ঘনত্ব যদি এখানে দেওয়া থাকে ধরো ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি, তখন তুমি ten cube M S divided by rho করতা। এখন যেহেতু দেওয়া নেই তাহলে আমার জীবন শান্তি। তাহলে টেন কিউব ইন্টু একশো ছয় ইন্টু হচ্ছে point zero eight seven one two five, এটা অ্যান্সার বের হয় হচ্ছে নয় হাজার দুশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ।
দশমিক দুই পাঁচ পিপিএম। বুঝলাম? তাহলে এই ম্যাথটা কীভাবে করলাম আমরা? ফার্স্টে দেখো প্রসেস দেখলাম, এতটুকু ছিল, এখান থেকে ঘনমাত্রা বের করলাম, পানি যোগ করে লঘুকরণ করলাম, এখান থেকে eight point five M L আমি এই জিনিসটা নিয়ে টাইট্রেশন করলাম। তো টাইট্রেশনের রেজাল্ট এটা, ঘনমাত্রা এটাতে আসলে আমি ঘনমাত্রা এটাতে বের করলাম, বুঝছো? একবার লঘুকরণ করলাম। সো এটা কিন্তু দশ নম্বরের প্রশ্নে আসার মতো পারফেক্ট একটা প্রশ্ন। বইটা এখন পর্যন্ত কখন আসছে কিনা জানি না, বাট যে কোনো মোমেন্টে আসতে পারে, বুঝছো? খুবই কনসেপচুয়াল। এখানে তোমার মোলারিটি টিচার চেক করতে পারবে, তুমি লঘুকরণ জানো কিনা এটা চেক করবে, তুমি এটা যে বেসিক সল জানো কিনা এটা চেক করবে, টাইট্রেশন করবে, লাস্টে তুমি ঘনমাত্রা পিপিএম এ প্রকাশ করতে পারো কিনা এটা চেক করবে। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর প্রশ্ন যদি সলভ করতে চাও আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচে ভর্তি হতে পারো। আমরা এরকম অনেক অনেক জায়গা থেকে অনেক অনেক সুন্দর সুন্দর প্রশ্ন কালেক্ট করছি একমাত্র তোমাদের জন্য, যেন এক্সাম হলে গিয়ে তোমার কোনো কিছু নতুন না লাগে। তো সবাই ভালো থাকো, অ্যাডমিশনের প্রিপারেশনও অনেক ভালো করে। আমাদের পরিমাণগত রসায়ন শেষ, আর যতক্ষণ এই ভিডিওটা দেখতেছো আমাদের হয়তোবা কেমিক্যাল চেঞ্জ অর্থাৎ রাসায়নিক পরিবর্তন অধ্যায়টাও শেষ। তো উদ্ভাসের সাথে সাথে একদম প্রপারলি তোমরা আগাইতে পারবা যদি হচ্ছে আমাদের সাথে কোর্সে ভর্তি হও, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।